বইমেলা থেকে আপনাদের সরাসরি যুক্ত করেছি এবং লেখিকা আছে, এবারে বইমেলাতে তার বই প্রকাশ হয়েছে, সেই সম্পর্কে আমরা জানার চেষ্টা করব।
আমরা আবার একই মিলন মেলাতে এসে যুক্ত হচ্ছি। আমাদের আনন্দ, যত লেখক এবং সাহিত্যিক আমরা আছি, যারা কলম লেখক আছি যারা, তারা এখন সবাই তাদের একটি উদ্দেশ্য যে আমরা বইমেলায় আসবো পুরো মাস জুড়ে, এখানে একটা অন্যরকম আনন্দ। বিশ্বের প্রত্যেকটা দেশেই বইমেলা কম বেশি বইমেলা হয়, যাদের ভাষা আছে তাদের ভাষাকে সামনে রেখে তারা বিভিন্ন ধরনের মেলা করে থাকে। তো আমাদের বাংলাদেশে যে মেলাটা হয়ে থাকে একুশে বইমেলা, এ তো পুরো মাসব্যাপী হয়ে থাকে। এটা বিশ্বের আর কোনো দেশেই হয় না। অন্যান্য দেশে এক সপ্তাহ হয়, তিন দিন হয়, চার দিন হয় এবং পনেরো দিনও হয়, কিন্তু এক মাসব্যাপী বইমেলা শুধু বাংলাদেশের মধ্যেই দেখা গিয়েছে। এবং প্রতি বছর এই একটি একটি মাস যেভাবে দর্শকরা, ক্রেতারা এবং পাঠকরা, লেখকরা সমৃদ্ধ হয়, তা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। ছোট ছোট করে লিখতে লিখতে কেউ কবি হয়ে যায়, কেউ সাহিত্যিক হয়ে যায়, নিজের ভিতরে নিজের প্রেরণা তৈরি হয়। এই একুশে বইমেলাকে কেন্দ্র করেই এক একজন লেখক হয়ে উঠতেছে, এক একজন পাঠক এক একজন লেখক হয়ে উঠতেছে, এটা আমরা দেখতে পাচ্ছি। তো আমার বই, আমার এবার বইমেলায় নতুন বই আসতেছে হচ্ছে অল বাংলাদেশের কবিতা, এবং গত বছর যেটা আসছিল কাব্য ছোঁয়ায় দশ, এরকম অনেক ধরনের বই আছে। শিশুতোষ বই আছে আমার, একক কাব্যগ্রন্থ, একক গল্প।
তো বইমেলা আগামীকাল থেকে শুরু হবে, অর্থাৎ এক ফেব্রুয়ারি থেকে বইমেলা শুরু হবে। তার আগে আমরা আসছি। আর সত্যি সুন্দর একটা অনুভূতি, ভালো লাগার একটা জায়গা এই বইমেলা। আপনারা জানেন যে বর্তমান যুব সমাজ তারা মাদকাসক্ত, এরপর বর্তমান যুব সমাজ তারা মোবাইলের প্রতি তাদের যে অ্যাট্রাকশান, সেই অ্যাট্রাকশান থেকে দূরে সরানোর জন্যই কিন্তু বাংলাদেশের কবি, লেখক, লেখিকারা তারা বই লেখে, বই প্রকাশ করে, আর সেই বই ক্রয় করার জন্যই আমরা আসি বইমেলায়। তো আমি বইমেলাটাকে আমাদের প্রাণের একটা মেলা বলতে পারি, আমাদের ভালো লাগার জায়গা বলতে পারি।
আমরা দর্শনার্থী, আমরা বিভিন্ন সময় বিভিন্ন বইগুলো অবশ্য ক্রয় করি।